আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগের সার্কুলারটি প্রকাশিত হলো। তো এই সার্কুলারটিতে আবেদনের যোগ্যতা কি, মাঠে কোন কোন কাগজ নিয়ে যেতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, এসব কিছু ডিটেলসে আজকের এই ভিডিওটি। সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি অথবা বিকম অথবা বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম একশো নম্বর এবং সমমানের ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এসএসসি অথবা সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। বিশেষ শিক্ষাগত যোগ্যতা, এই সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ, অর্থাৎ কোন কোন সাবজেক্টের উপর আপনাদের পরীক্ষা নেওয়া হবে। সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডটির ক্ষেত্রে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, তার সাথে স্বাস্থ্যগত পরীক্ষা থাকবে, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা থাকবে। তারপর রয়েছে টেকনিক্যাল ট্রেড, এটিতেও আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা থাকবে। তারপরে নন টেকনিক্যাল, এটির ক্ষেত্রে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, তার সাথে স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা দিতে হবে। তারপর রয়েছে প্রভোস্ট, এই পদটির ক্ষেত্রে শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, তার সাথে স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষাও থাকবে। এই পদের প্রার্থীদেরকে শারীরিক দক্ষতা যাচাইয়ের জন্য খেলাধুলার পোশাক আনতে হবে। প্রথমে তো আপনাকে জাতীয়তা বাংলাদেশি হতেই হবে, তার সাথে আপনাকে এখানে পুরুষ হতে হবে, মহিলা হলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। বয়স সকল ট্রেডের ক্ষেত্রে কিন্তু তিনে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ ধরে অবশ্যই আপনাকে ষোলো থেকে একুশ বছরের মধ্যে থাকতে হবে। সাইফার অ্যাসিস্ট্যান্ট এই পদটির ক্ষেত্রে তিনে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল ধরে আপনাকে সর্বোচ্চ আঠাশ বছরের মধ্যে হতে হবে। তার সাথে বৈবাহিক অবস্থা অবিবাহিত। সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের ক্ষেত্রে আপনি বিবাহিত হতে পারেন, কিন্তু বিবাহ বিচ্ছেদকারী অথবা তালাকপ্রাপ্ত নয় এমন ব্যক্তি কিন্তু এখানে আবেদন করতে পারবে। উচ্চতা, ন্যূনতম উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, প্রভোস্ট ট্রেডের ক্ষেত্রে আপনাকে পাঁচ ফুট আট ইঞ্চি হতে হবে। ওজন, বয়স এবং উচ্চতা অনুযায়ী বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি বাড়বে। আপনার বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চির উপরে যত হবে সমস্যা নেই, কিন্তু আপনার বুকের মাপ যত থাকবে তার থেকে স্ফীত অবস্থায় দুই ইঞ্চি বেশি হতে হবে। অর্থাৎ আপনার যদি বুকের মাপ একত্রিশ ইঞ্চি থাকে তাহলে আপনার স্ফীত অবস্থায় তেত্রিশ থাকতে হবে। তারপর রয়েছে অযোগ্যতা। প্রথমে রয়েছে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত অথবা অপসারিত হলে, তারপর যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে। এখানে কিন্তু আপনাদের বলে দেওয়া রয়েছে সকল জেলা এবং সকল ট্রেডের ক্ষেত্রে এক জায়গাতেই আপনাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। পরীক্ষা শুরুর সম্ভাব্য তারিখ দেওয়া রয়েছে তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ।
এবং পরীক্ষার সময়সূচি বলা রয়েছে, আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে টেকনিক্যাল, নন টেকনিক্যাল, প্রভোস্ট ও সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের পরীক্ষার সময়সূচি উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইটে এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে প্রকাশ করা হবে। পরীক্ষার কেন্দ্রে আপনি কোনো মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি, ব্যাগ এসব বহন করতে পারবেন না। এবার আসি আবেদন প্রক্রিয়া সম্পর্কে। সকল প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। কোনো ক্রমে এক বা ভিন্ন ট্রেডে একাধিকবার আবেদন করা যাবে না, অর্থাৎ আপনি একটি ট্রেডে একবারই আবেদন করতে পারবেন। আবেদনের বয়সসীমা পাঁচই সেপ্টেম্বর হতে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত, মানে হাতে মাত্র দশ দিন সময় পাচ্ছেন। এখন আসি অনলাইনে আবেদনের নিয়মাবলীতে। Join air force dot B A F dot M I L dot B D এই ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও এ ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে অনলাইন পদ্ধতিতে দুইশত টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইনে ক্লিক করে অনলাইনে আবেদন পূরণ এবং প্রিন্ট করতে হবে। অনলাইনে আবেদনপত্র চূড়ান্তভাবে সাবমিট করার আগে আপনি একবার চোখ বুলিয়ে নেবেন, কারণ আপনার সাবমিট করার পর যদি কোনো তথ্য ভুল থাকে সেগুলো আর চেঞ্জ করতে পারবেন না। তাই আগে থেকে সাবধান হয়ে আপনি চোখ বুলিয়ে নেবেন আপনার তথ্যতে কোনো সমস্যা আছে কিনা। আবেদন সাবমিট করার পরই আপনার প্রবেশপত্রটিকে ডাউনলোড করে নেবেন। আপনি যদি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড না পান তাহলে এখানে উল্লেখিত ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেসে তাদেরকে ইনফর্ম করবেন। এখন আসা যাক আপনি যে মাঠ করতে যাবেন, মাঠ করতে যাওয়ার সময় কোন কোন কাগজপত্র নিয়ে, এখানে তার নির্দেশনা দেওয়া রয়েছে। প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র এবং আবেদনপত্র এবং নিচে যে কাগজপত্রগুলো বর্ণিত রয়েছে এই পত্রগুলো সহ লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। তো প্রথমে আপনি প্রবেশপত্র এবং আবেদনপত্র এ দুটো তো আপনি যখন অ্যাপ্লাই করছেন তখন তো পেয়ে যাচ্ছেন। এ দুটোর সাথে যোগ হবে প্রথমে হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং মার্কশিট সমূহের সত্যায়িত ফটোকপি। দ্বিতীয়তে রয়েছে নিজ নিজ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিল অথবা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদ এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদ নিতে হবে। তিন নম্বরে রয়েছে স্থায়ী ঠিকানার প্রমাণ হিসাবে ব্যক্তি নিজের অথবা পিতার অথবা মাতার অথবা পিতামহের অর্থাৎ আপনার দাদার দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর অথবা খাজনা পরিশোধের প্রমাণপত্র অথবা পিতা অথবা মাতা অথবা পিতামহ বা পিতামহীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের উল্লেখিত স্থায়ী ঠিকানার যথোপযুক্ত প্রমাণপত্র জমা দিতে হবে। চার নম্বরে আপনাকে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের বারো কপির রঙিন ছবি লাগবে।
আপনি যদি ইতিমধ্যে কোনো জায়গায় চাকরি করে থাকেন তাহলে আপনার এই পাঁচ নম্বর পয়েন্টটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল বা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত প্রার্থিতার জন্য অনুমতিপত্র লাগবে। ছয় নম্বরে হচ্ছে মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মূল মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি লাগবে। সাত নম্বর হচ্ছে জন্ম নিবন্ধন অথবা আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে সেটার সত্যায়িত ফটোকপি। আট নম্বরে হচ্ছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি লাগবে। নয় নম্বর হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি লাগবে। দশ নম্বর হচ্ছে ভূমিহীন এবং ভাড়া বাসায় অথবা সরকারি খাস জমিতে নির্মিত বসত বাড়িতে বসবাসকারী প্রার্থীদেরকে তাদের সংশ্লিষ্ট প্রশাসন যেমন উপজেলা নির্বাহী কর্মকর্তা অথবা ইউনিয়ন পরিষদ অথবা কাউন্সিলর হতে ভূমিহীন হিসাবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আপনার কাছের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তার সাথে নিত্য নতুন defense এর আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।